Last minute suggestion 2024 6 semester Bangla honours DSE 6 বাংলা সাহিত্যে প্রাচ্য ও পাশ্চাত্য। 5 মার্কের সাজেশন, 10 মার্কের সাজেশন। 5 মার্কের দুটো প্রশ্ন করতে হয়, আমি সাজেশনে মাত্র 3টে প্রশ্ন দিয়েছি 5 মার্কের জন্য। 10 মার্কে একটা প্রশ্ন করতে হয়, আমি 10 মার্কের জন্য মাত্র 3টে সাজেশন দিয়েছি। 5 মার্কের জন্য 3টে সাজেশন, 3টে প্রশ্ন। 10 মার্কের জন্য 3টে প্রশ্ন সাজেশনে রয়েছে। তোমাদের 5 মার্কের দুটি করতে হয়, 10 মার্কের একটি করতে হয়। তোমরা আমার এই সাজেশন থেকে 5 মার্ক ও 10 মার্কের, 5 মার্কের একটি প্রশ্ন কমন পাবে অবশ্যই, 10 মার্কেরও একটি প্রশ্ন অবশ্যই কমন পাবে। DSE 6 Bangla honours 6 semester last minute suggestion 2024 বাংলা সাহিত্যে প্রাচ্য ও পাশ্চাত্য। 5 মার্কের জন্য 1 নম্বরে যে প্রশ্নটি আমি দিয়েছি তা হলো, জীবনানন্দের কবি চেতনায় পাশ্চাত্য প্রভাব সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। জীবনানন্দের কবি চেতনায় পাশ্চাত্য প্রভাব সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এটি আমি 5 মার্কের জন্য দিয়েছি। দ্বিতীয় প্রশ্ন যেটি দিয়েছি তা হলো, দ্বিজেন্দ্রলাল রায়ের নাটকে শেক্সপিয়ারের প্রভাব কিভাবে পড়েছে তা সংক্ষেপে আলোচনা করো। দ্বিজেন্দ্রলাল রায়ের নাটকে শেক্সপিয়ারের প্রভাব কিভাবে পড়েছে তা আলোচনা করো। 3 নম্বর, 5 মার্কের জন্য আমি যে সাজেশন দিয়েছি 3টে প্রশ্ন, দুটো প্রশ্ন হয়ে গেল। 3 নম্বরে আমি যে প্রশ্নটি রেখেছি তা হলো, ইউরোপীয় রোমান্স জাতীয় উপন্যাসে বঙ্কিমচন্দ্রের কতখানি প্রভাব ফেলেছে তা আলোচনা করো। বঙ্কিমচন্দ্রের প্রশ্ন তোমাদের 5 মার্ক কিংবা 10 মার্কের থাকবেই থাকবে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রশ্ন থাকবেই থাকবে 5 মার্ক কিংবা 10 মার্কে। 5 মার্কের জন্য আমি যে প্রশ্নটি দিয়েছি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ইউরোপীয় রোমান্স জাতীয় উপন্যাসে কতখানি প্রভাব ফেলেছে বঙ্কিমের উপন্যাসগুলি তা আলোচনা করো। ইউরোপীয় রোমান্স জাতীয় উপন্যাসে বঙ্কিমচন্দ্রের কতখানি প্রভাব।
বঙ্কিমচন্দ্রের উপন্যাসগুলি কতখানি প্রভাব ফেলেছে তা আলোচনা করো। এটি 5 মার্কের প্রশ্ন। আমি 5 মার্কের জন্য মাত্র 3টে প্রশ্ন দিয়েছি। 10 মার্কের জন্য মাত্র 3টে প্রশ্ন দিয়েছি। 10 মার্কের জন্য Madhusudan Dutta very very important. আমি দিয়েছি সনেট রচনায় মধুসূদন শেক্সপিয়ারের ও পেত্রাকের দ্বারা কতখানি প্রভাব ফেলেছে তা আলোচনা করো। সনেট রচনায় মধুসূদন শেক্সপিয়রের ও পেত্রাকের দ্বারা কতখানি প্রভাব ফেলেছে তা আলোচনা করো। এটি 10 মার্কের জন্য আমি দিয়েছি। 10 মার্কের জন্য দ্বিতীয় যে প্রশ্নটি আমি দিয়েছি সেটি হলো রবীন্দ্রনাথের কবি চেতনায় কালিদাসের প্রভাব সম্পর্কে আলোচনা করো। কালিদাস মোস্ট ইম্পর্টেন্ট। কালিদাসের প্রভাব রবীন্দ্রনাথের কবি চেতনায় কতখানি তা আলোচনা করো। এটিও 10 মার্কে আসতে পারে। রবীন্দ্রনাথের কবি চেতনায় কালিদাসের প্রভাব সম্পর্কে আলোচনা করো। 10 মার্কের জন্য আমি এটি দ্বিতীয় প্রশ্ন রেখেছি। 3 নম্বরে যে প্রশ্নটি রেখেছি 10 মার্কের জন্য সেটি হলো বাংলা সাহিত্যে সাহিত্য সম্রাট নামে কে পরিচিত তার উপন্যাসে পাশ্চাত্যের প্রভাব সংক্ষেপে আলোচনা করো। আমি বঙ্কিমচন্দ্রের প্রশ্ন 10ও রেখেছি, 5ও রেখেছি। বঙ্কিমচন্দ্র পরীক্ষায় তোমাদের আসবেই, তাই আমি 5 মার্কও রেখেছি, 10 মার্কও রেখেছি। 5 মার্কে কী রেখেছি? রোমান্স জাতীয় উপন্যাসে বঙ্কিমের প্রভাব। 10-এ কী রেখেছি? তার উপন্যাসে পাশ্চাত্যের প্রভাব, অর্থাৎ তার সমস্ত উপন্যাসগুলি যেগুলি পাশ্চাত্যের প্রভাব ফেলেছে সবগুলো সম্পর্কে আলোচনা করতে হবে। 10-এ দিয়েছি জন্য এটি। 5-এ কী দিয়েছি? যদি শুধু একটা পড়ে যে রোমান্স জাতীয় উপন্যাসে বঙ্কিমচন্দ্রের প্রভাব কতখানি, ইউরোপীয় রোমান্স জাতীয় উপন্যাসে বঙ্কিমের প্রভাব, এটি 5-এ। আর 10-এ দিয়েছি তার উপন্যাসে পাশ্চাত্যের প্রভাব সংক্ষেপে আলোচনা করো। এই 10 মার্কের জন্য 3টে প্রশ্ন আর 5 মার্কের জন্য 3টে প্রশ্ন, মাত্র এই 6টি প্রশ্ন আমি দিয়েছি সাজেশনে। এটি লাস্ট মিনিট সাজেশন 2024 6 semester DSE 6 Bangla honours Bangla সাহিত্যে প্রাচ্য ও পাশ্চাত্য।